শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। কয়েকদিন টিফিন নিয়ে খুব বিরক্ত করছিল আমার ছেলে। আমার ছেলে স্ট্রেট বারণ করে দিয়েছে যে মা তুমি চিকেন, পরোটা, রুটি এই তিনটে বাদ দিয়ে আমাকে টিফিন করে দেবে। তো ভাবলাম আজকের যে চিকেন স্যান্ডউইচই বানিয়ে দিই। তবে চিকেনের সাথে কিছু সবজি অ্যাড করেছিলাম, কারণ ওর সবজিটা একদমই খাওয়া হচ্ছে না। আগে তবু একটু সবজি খিচুড়ি এটা ওটা খেত, এখন করে আর কিছু খেতে চাইছে না। তো যাই হোক, চিকেনের সাথে আমি বিনস, গাজর, সেদ্ধ আলু গ্রেট করে দিয়েছিলাম, তার সাথে একটু চিজ দিয়েছিলাম আর বাটার দিয়ে এপিট ওপিট একটু ভেজে দিয়েছিলাম। আর তার সাথে একটু পিৎজা পাস্তার সস আর টমেটো সস অ্যাড করেছিলাম। আর ওকে বলেছিলাম একটু অল্প অল্প করে তুমি খাবে, সস না খেলেও চলবে। তো একটু নিয়মার্থে দিয়েছিলাম। আর তো ও তো দেখে ভীষণ খুশি। আর একটু বেশি করে টিফিন বানিয়ে দিয়েছিলাম, কারণ ও একটু শেয়ার করে খেতে ভালোবাসে সব ফ্রেন্ডের সাথে, সেই কারণে একটু বেশি করেই দিয়েছি। তো ও এসে উঁকি দিয়ে দেখছে যে মা কী বানিয়েছো, তো দেখেই খুশি হয়ে গেছে। যাক, ওকে টিফিন টিফিন বানিয়ে ওর ব্যাগের মধ্যে দিয়ে ওকে রেডি করাচ্ছিলাম। আর আজকেরও মাথায় আছে যে কয়েকদিন পাখির দানা আনা হয়নি, সেটাও আনতে হবে। তো একা থাকলে যা হয়, আমাকে সমস্ত কিছু মানে লিস্ট করে রাখতে হয়, আজকের কী করব, কী কী কাজ, কালকে কী কী কাজ। তো যাই হোক, ওকে ফাইনালি রেডি করালাম। ও একটু খুঁতখুঁতে, জামা ঠিকঠাক পরতে হবে, বেল্ট ঠিকঠাক পরতে হবে, মানে ও রাস্তায় নেমে সেগুলোও ঠিক করতে থাকে। তো অলরেডি ওর বাস এসে গেছে, তো সেটাও মজা করে বলছে যে মা কেউ দেখছে না তো আমি এটা টাই ঠিক করছি, প্যান্ট ঠিক করছি, এটাই। তো চলো, ওর অলরেডি স্কুল গাড়ি চলে এসছে, ওকে গাড়িতে তুলে দেওয়া পর্যন্ত একটু নিশ্চিন্ত, কারণ এরপরে আমার অনেক কাজ পড়ে রয়েছে, তো সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তো চলো আগে আমার পাখির দানা আনতে চলে যাই। তো এখানে এসে দেখলাম এত সুন্দর বাচ্চা এগুলো। তো আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে একা থাকলে যা হয়, একা থাকলে কোনো দিক ঠিকঠাক সামলানো যায় না। যেমন আমার পাখিদেরও খুব একটা ভালো করে দেখতেও পারছি না। আর সবথেকে বড় অসুবিধা, একা থাকলে কোথাও কিছু যাবার থাকে অসুবিধা হয়ে যায়, পাখিদের কে দেখবে। তো তাও যাওয়া বন্ধ হয়ে যাক, কিন্তু পাখিগুলো সত্যিই কথা ভালোবেসে ফেলেছি, তো মেয়ের মতো করেই থাকে, আমার মিষ্টিকেই দেখেছো তোমরা। তো যাই হোক, ওখান থেকে দানা টানা নিয়ে চলে আসলাম। আসার পরে সাথে সাথে কিছুক্ষণ পরে আমার ছেলেই ঢুকলো। আর ওকে আজকে বানিয়ে দিয়েছিলাম ডাল, একটু আলু ভাজা, বেগুন ভাজা। যেহেতু বেগুন ভাজাটা খায় না, তাও আমি একটু দিলাম যে একটু একটু করে খাওয়া শেখো। তো একটু ডিম ভাজা করে দিয়েছিলাম ডালের সাথে। আর এই যে আমার মিষ্টি, দুপুরবেলা ওকে খেতে দিয়ে তারপরে মিষ্টিকে খেতে দিয়ে তারপরে আমি খেতে বসি। তো আজকের ওকে খেতে দেওয়ার সময় দেখছি একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত, কেননা ওর খাঁচাটা তোমরা লক্ষ্য করে দেখো, এই যে শিকগুলো কেমন সোজা হয়ে ভেঙে দিয়েছে, আর পুরো আমি যদি নিচু হই পুরো ওই শিকটা আমার চোখের মধ্যে ঢুকেও যেতে পারে। তো যাই হোক, ওগুলো হাত দিয়ে একটু বাঁকিয়ে দিলাম। আর বিকেলবেলা ওকে খাইয়ে নিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ সন্ধেবেলা ওর ম্যাম চলে আসবে। তো ওর সন্ধেবেলা ম্যাম চলে আসার পরে দেখছি ওর ম্যামেরও ঠান্ডা লেগেছে। আমাদেরও কম বেশি এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার জন্য আমাদেরও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো সেই কারণে সবার জন্য একটু চা বানিয়ে নিলাম। সেটা হচ্ছে আদা চা, আদা একটু লবঙ্গ, তারপরে মিছরি। চাইতে আমি চিনি দিই না, কারণ আমার ছেলে খায় বলে। তো সেই কারণে লবঙ্গ, আদা ছ্যাঁচা দিয়ে আর মিছরি দিয়ে আমি একটু কাড়া চা বানাই। তো এই চাটা আবার ওর ম্যামও খুব পছন্দ করে। আর একটু উষুম গরম জল দিয়েছিলাম ম্যামকে, কারণ ও ভীষণ কাশছিল। তো ওকে উষুম গরম জল দিয়ে এসেই আমি সাথে সাথে লবঙ্গ আর আদা ছ্যাঁচা চা বানিয়ে ফেললাম। এতে করে আমার একটা সুবিধা হয় কি, আমাদের তিনজনের হয়ে যায় সন্ধেবেলা। তো যাই হোক, আজকের চাটা বানিয়ে ওর ম্যামকে দিতে ওর ম্যাম খুব খুশি হয়ে গেছে যে আমার সত্যিই গলাটা খুসখুস করছিল, তো এটা বেশ আরাম দিচ্ছে, কারণ আদা বাটাটা, আদা ছ্যাঁচাটা খুবই ভালো চায়ের পক্ষে। তো যাই হোক, আজকের এই পর্যন্ত। চলো ম্যামকে চাটা দিয়ে আসি, আমিও চা খাই আর ওকেও চা দিয়ে দিই। তো খানিকক্ষণ পড়ে নিক, পড়ে নেওয়ার পরে ডিনারটা কী করব সেটাও ভেবে পাচ্ছি না, সেটা পরে চিন্তা। চলো, গুড নাইট।